আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে এটাতে গান আছে সিনেমাস গান সিনেমা মোবাইল থেকে ডিলিট করে দেন তবা করেন পৃথিবী সাক্ষী হয়ে যাবে যেই ছেলেটা মারা গেছে ওর মোবাইল তো সিনেমাস ওর মোবাইলে নাটক আছে মানুষ সাক্ষী হয়ে যাবে আপনার গুনাহের মোবাইল থেকে আপনি গান ডিলিট করে দেন নাটক ডিলেট করে দেন বন্ধুরা চাপ দিয়ে আমারে ফেসবুক খোলাই আমারে আমার ফেসবুকে ইসলামী লেখালেখি করতাম কিছুদিন পর বুঝতে পারলাম এখানে সময় লেখালেখি যদিও আমি করি মানসিক যুদ্ধে লিপ্ত হইতে হয় মানুষ পক্ষে লেখে বিপক্ষে লেখে পারমানেন্টলি আমি ডিলিট করে দিচ্ছি আমার কোনো ফেসবুক নাই আমার জীবন কি চলে না বলেন চলে আগের চেয়ে ভালো চোখ আমি যুবক ভাই যারা আছেন তাদের মোবাইলে গান আছে আপনি একবার ভাবেন আপনি মারা যাওয়ার পর আপনার মোবাইল তো আপনার অন্যরা চেক করবে যারা আপনারে খুব ভালো জানে চেক করে দেখবে ওখানে গান সিনেমা নাটক এমন অশ্লীল কিছু আছে কল্পনাও করতে পারবে না জি জি ওর মোবাইলে এগুলো এটা কল্পনা করতে পারবে না আবু ওয়াইল মাথাটা নিচের দিকে দিয়ে বলে যে গান অন্তরে মুনাফিকের সৃষ্টি করে গান নিফাক সৃষ্টি করে আল্লাহ আমাদের সকলকে গান থেকে শোনা বলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সাহাবায় কেরাম গান কতটা অপছন্দ করতেন দেখেন আবু আবুদাউ শরীফের চার হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাত্র রাফে হযরত নাফে বলেন আমি আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে পথ দিয়ে চলতে লাগলাম রাস্তা দিয়ে ফার্স্ট আমি আমিজ মা আর আব্দুল্লাহী গানের আওয়াজ শুনলেন শোনার পর ওয়া দহা উস্ফু আই হে আলা উজু নেই দুই আঙ্গুলে এইভাবে কানে ঢুকাইছে সুন্দরটা সময় আদায় করেন ঢুকিয়ে এভাবে কান দিছে আনাম আজকে আমি পুরাটা বলি বলার পরই আমলটা আপনারা একদিন একদিন হইলেও ঘুরার চেষ্টা করেন আব্দুল্লাহ নেওমর কানের মধ্যে আবুল ঢুকানোর পর না হা আনি তারিখ রাস্তা পার হয়ে একদম চলে গেছে

রাদর পর কয় জাত ভালো হইছে এখন আর গানের আওয়াজ নাই বাতদের আওয়াজ নাই আরে কেমন ছিল তাদের ঈমান দিলটা ছিল কেমন তাদের নাফে বলে আপনি এমন কেন করলেন আব্দুল্লাহ ইবনে ওমর বলে নাফে তুমি যেমন আজকে আমার সাথে রাস্তা দিয়ে চলতেছিলা আমি একদিন আল্লাহ নবীর সাথেই ভাবে রাস্তা দিয়ে চলতেছিলাম রাস্তা দিয়ে যায় আমিও রাস্তা দিয়ে যাই আল্লাহ নবীর কানে বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে নিও ঠিক আজকে আমি যা করলাম আদি শেরেমা ফাসামিয়া মিসলা জা আলিক ফাসনা মিসরা জা আলিক ফাসামিয়া মিসরা জা ফাসনা মিসলা আল্লাহ নু গানের আওয়াজ শুনছে বাদ্যযন্ত্রের আওয়াজ শোনার পর এইভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকা ঢুকানোর প এইভাবে আল্লাহ নমিক কানটার মধ্যে আঙ্গুল ঢুকাইয়া দিছে আব্দুল্লাহ কি অমর বলেন আজকে আমি যা করলাম আমার নবী গান শোনার পর বিকল এমন করেছিলেন তাই আজকে আমিও বাদ্যযন্ত্রের আওয়াজ শুই না আমার নবীর সুন্নতের উপর আমল করলাম তাহলে আপনাদের থেকে আমি চাই ওয়াদাটা গান বাদ্য যে এলাকার মধ্যে হবে অন্তত নবীর শূন্য হিসাবে একদম কানে আওয়াজ জানা দেখেন দুই আঙ্গুল এভাবে দিলে দেখবেন আওয়াজ জানা না না আওয়াজ জানা এইভাবে আপনি মহব্বতের সাথে করবেন যে আমার নবী এমন করছে তাই আমি এমন আমার নবী বাদ্যযন্ত্র শুনলে এমন করছে তাই আমি মহাব্বত আমলটা মহাব্বত করা আমার নবী এমন করছে আমিও করতেছি মোহাবতে আমলটা করা যাবে না ইনশাল্লাহ নবী এইভাবে করছে তাই আমিও করতেছি এইভাবে মহাব্বতে করা তো এইগুলো সাহাবায় কারামের অবস্থা জ্ঞানের আওয়াজ তারা গান শুনবে দূরের কথা যন্ত্রের আওয়াজটা কানে আসবে করা যায় না তাহলে এবার বলেন তো আপনারা গানের মিউজিক গুলা অথবা ঢোল তবলা গুলা এটা যদি ইসলামী ওরস নাম দিয়ে ওই ওরসের মধ্যে যদি ঢোল তবলা হয় ওই ঢোল তবলার আওয়াজ হারাম হবে কি হবে না এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া হারাম না হালাল বলেন এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া যাবে না এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে না অনেক বড় আলোক বাসার মধ্যে ঢুকলে দেখবেন ডুকার সময় পর্দাটা মাথায় লাগলে টুন টুন করে আওয়াজ হয় ঢাকা শহরে দেশ গ্রামে জানি বড় লোক বাসায় ঢুকবেন পর্দাটা যদি আপনার মাথায় লাগে না টুন করে আওয়াজ হয় আমি বলছি না জায়েজ বা না জায়েজ তবে আম্মা জান আয়সার একটা হাদিস শোনাবো শোনানোর পর এই জাতীয় ঘটনা কোনো বাসায় দেখলে তারেও হাদিসটা শোনায় দিবেন আম্মা জান আয়সা সিদ্দিকার ছাত্রীর নাম বুনানা ছাত্রীর নাম না কি নাম ছাত্রী এই বুনানা বলেন আমি আম্মা জানায়া আয়েশা সিদ্দিক আর সামনে বসা ইতিমধ্যে একজন মিয়া আম্মা ও হাদিসটা হলো আবু দাউদ শরীফের 4231 নাম্বার হাদিস আমি আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আলা আনহার সামনে বসা ইস দুখিলা আলাইহা বিজারিয়া একটা মেয়ে আম্মা জানের কাছে আসে হয়তো ঝাড় ফুঁক দেওয়ার জন্য অথবা দোয়া দেওয়ার জন্য কারণ আম্মা জানরা ছিল বড় বরকতময় আম্মা জান আয়সা সিদ্দিকার কানে আওয়াজ আসছে আম্মা জান বললেন কিসের আওয়াজ আশেপাশে যারা তারা বললেন জালা জিলু আলাইহা জালা জিলু সৌবিদ্দা আম্মা জান একটা মেয়ে আপনার সামনে আনছে ওই মেয়েটার পায়ে দুপুরে দুপুরের আওয়াজ দুপুরের আওয়াজ আম্মা জান আয়সা সিদ্দিকা মা ভালো করে শুনেন কারে আজকে আপনার আইডল মানেন বিভিন্ন নায়িকার ফ্যাশন আপনার কাছে আজকে অনেক পছন্দ আম্মাজান আয়সা সিদ্দিকার সামনে সারা দুনিয়ার সুন্দরীদেরকে তার জানের সুন্দর যেন সামনেও তারা দাঁড়াতে পারবে না এত সুন্দর ছিলেন আমাদের আমাদের নবীজি মোহাবত করে ডাকতে নিয়া হুমায়া এ লাল সুন্দরী আমাদের নবীজি আয়সা সিদ্দিকাকে নিয়ে হুমায়রা হুমায়রা মানে লাল সুন্দরী নবীজি আম্মাজান আয়সাকে বলতেন লাল সুন্দরী কতটা সুন্দর ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা লম্বা বলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা লম্বা বলেন তাও দুনিয়ার নারীদেরকে বলবেন যে কেয়ামতের মাঠে তো দেখা হবে সেদিন দাঁড়ায় হবে তা আম্মাজন আয়েশা সিদ্দিকা বলতেছিলাম উনি দেখেন এমন একজন নারী নবীজির কাছে কতটা প্রিয় নবীজি বলেন খাবারের মধ্যে সারিদ আমার কাছে যেমন প্রিয় নারীদের মধ্যে আয়েশাও আমার কাছে এমন প্রিয় সারিদ কারে করে জানেননি আমলটা কইরেন বলে দিমু রুটি টুকরা টুকরা করবেন বলেন তো কি টুকরা টুকরা করে গোস্তের ঝোলে ভিজাবেন গোস্তের ঝোল পাটিতে রুটি